আপনি কি উদ্দেশ্যে আসছেন বা কেন?
ছোট থেকে মানে আমার মেয়ে যখন গর্ভে ছিল তখন আমার একটা মানত ছিল আর কি, বুঝছেন তো? আমি মানতটা এতদিন পুরাইতে পারি নাই, তা আজকে আসছি বন্ধের মধ্যে মানে মেয়ে নিয়ে ঘোরার জন্য।
আপনি মাদারি বা মাছকে কি দিয়েছেন আপনি?
কলা আর বন।
কলা দুই।
হ্যাঁ, কলা আর বন।
কি উদ্দেশ্যে দিয়েছেন? কোনো নিজের
মানে এটা সবাই খাওয়া একটা কিসের উদ্দেশ্যে ওটা জানি না, কিন্তু মানে দশের ইয়ে দেখে আমিও দিছি আর কি।
আসসালামু আলাইকুম। আছি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহের মাজারে, চট্টগ্রাম। এবং চট্টগ্রামে এসেছি, এখানে এত পরিমাণ পর্যটকরা এসেছেন এবং খাদ্য দিচ্ছেন, সেই বিষয়টা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বায়েজিদ বুস্তামির মাজার বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি মাজার। বায়েজিদ বুস্তামি ইরানের বুস্তামে জন্মগ্রহণকারী একজন বিখ্যাত ফার্সি সুফি ছিলেন। একটি কমপ্লেক্স হিসাবে এর মাজার এলাকাটি একটি পুরনো মসজিদ এবং একটি বড় পুকুর সহ একটি ইটের কাঠামো দ্বারা বেষ্টিত একটি সমাধি হিসেবে গঠিত। এ এলাকায় বুস্তামি সফর ও সমাধি সম্পর্কে কোনো উল্লেখযোগ্য ঐতিহাসিক প্রমাণ নেই। পুরো কমপ্লেক্সটি নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত, একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত এবং প্রতিদিন প্রচুর সংখ্যক দর্শনার্থী এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে। মানে নিজের ইচ্ছা নাকি কোনো নিয়তি এসেছেন?
এই নিয়ত করে এগুলি আসছে, যে অসুখ আছে তো।
অসুখ ভালো হয়ে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, অসুখ ভালো হয়ে যাবে জন্য।
সেই জন্যই আসছেন। এর আগে কি এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম তো আরো অনেকবার আসছি। এরকম অসুখ বিসুখ হইলে, অসুখ হইলে এই ইয়া বলি আর মানে ওখানে যাইলে ওগুলিকে খানা খাওয়াবো, তার একটু ঘুরে এনে আনবো।
হ্যাঁ, এর আগে কি ভালো হয়েছেন এখানে মান্যত করে বা মান্যত পূরণ করে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো হয়েছি বা।
এর আগে ভালো হয়েছেন?
হ্যাঁ, ভালো হয়েছি। এখানে ভালো হইলে মানে এখানে যাব।
তাহলে কি ডাক্তারে যান কি না?
না, ডাক্তারের কাছে তো যাই, ডাক্তারের কাছেও যাই, মানে এ নিতে আসি, ডাক্তার কাছে যাই, এগুলি ভালো হলে ওষুধ এগুলি খাই, ভালো হলে ওইখানে যাই একটু ঘুরে আনবো, যাই ঘুরে আসি এরকম।
জি, হ্যাঁ, ওই নিয়তেই এসেছেন মূলত।
হ্যাঁ,
এখানে কি কিছু চেয়েছেন কিনা, বিশেষ করে বাবার দরবারে বা অলির দরবারে বলেন বা কোনো কোনো উসিলায় কিছু চেয়েছেন?
এটা কি দেখবো কি যাবো, আল্লাহর দরবার আসি, এগুলি দেখবে দেখি।
এটা তো বাবার মাজার, আল্লাহর দরবার না এটা, আল্লাহর দরবার।
এই বাবার মাজার নিত করে আসি কি আর তো কি না।
এভাবেই অনেকে না বুঝে শিরিক করে থাকেন এবং এখানে শিরিকের আড্ডাখানা তা না বললে ভুল হবে, কারণ শিরিকের আড্ডাখানাই বটে। এখানে দেখতে পাচ্ছেন মোমবাতি জ্বালানো হচ্ছে এবং গাছে সুতা বেঁধে দেওয়া হচ্ছে। তাদের ধারণা তারা হয়তো রোগ থেকে মুক্তি পাবেন। এখানে সুতা বাঁধলেই মনের আশা পূরণ হবে এমন মন মানসিকতা থেকে অনেকেই সুতা বাঁধছেন। এই গাছে সুতা বাঁধলে মনের আশা পূরণ হবে এমন দৃষ্টিকোণ থেকে এখানে আসা, বিশেষ করে মাজার ভক্ত যারা রয়েছেন তারা এখানে অনেক অনেক সুতা বাঁধছেন প্রতিদিন। গিয়েছিলাম বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহের মাজারে, ঠিক ভিতরে 12 আউলিয়ার মাজার, সেখানে ছবি তুলতে নিষেধ করা হলো আমাদেরকে এবং যে চিত্রটি দেখলাম আপনাদেরকে একটু বর্ণনা দেই। হচ্ছে প্রথমে গিয়ে আপনাকে বাবাকে সালাম করতে হবে, তাজিম করতে হবে, টাকা পয়সা দিতে হবে। তবে তা কোনোভাবে আমরা ভিডিওতে ধারণ করতে পারিনি, কারণ হচ্ছে সেখানে ভিডিও এবং রেকর্ডিং করা সম্পূর্ণ নিষেধ। এখানে কয়েকজন রয়েছেন, আপনাকে একবার নয় কমপক্ষে পাঁচজন বলবেন সেখানে যাওয়ার পর যে টাকা দেন, খালি যাবেন না, আল্লাহর নামে জিকির করেন। মানে ব্যবসাটা সত্যি অসাধারণ বলতে হয়।
বাবার কবর আজাব মাফ হওয়ার জন্য একটা মন আসনের দিকে দুইটা মোমবাতি জ্বালালাম, তারপর এখন সুতাটা বেঁধে দিলাম।
যেখানে সরাসরি বলা হয়েছে আল্লাহর কাছে চাইতে, সেখানে তারা গাছে সুতা বেঁধে বিধর্মীদের অনুসরণ করছেন, এমনটাই দেখে সত্যি মনে হচ্ছে, নয় কি? স্বামী স্ত্রীর অমিল, ঘরে ঝগড়া, জাদুটুনা, জিনে পড়া, আর কি আপনারা যেতে হবে কবিরাজের কাছে। কবিরাজের কাছে না গিয়েই চলে আসুন এখানে বায়েজিদ রহমতুল্লাহ মাজার শরীফে। এখানে সুতা বাঁধলেই পূরণ হবে মনের আশা, এমন প্রেক্ষিতে অনেকেই এখানে সুতা বাঁধছেন। ভেতরে গিয়ে দেখলাম 5 থেকে 6 জন আমাদের কাছে টাকা চাইলেন এবং বললেন যে সেখানে সালাম দেওয়ার জন্য এবং তাজিম করার জন্য। যদিও একজন মৃত মানুষকে তাজিম করার নিয়মটি কি সেটি হয়তো আমার ভাষ্যমতে নেই, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন।